আরামবাগ উৎসবের খুঁটি পুজো হয়ে গেল বুধবার। আজ আরামবাগ হাই স্কুলের মাঠে খুঁটি পুজো হয়। এবারেই প্রথম আরামবাগ উৎসব উপলক্ষে খুঁটি পুজো হলো। সেখানে ছিলেন আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee সহ অনেকেই। ম্যারাথন দৌড়ের মাধ্যমে 26শে ডিসেম্বর আরামবাগ উৎসবের সূচনা হবে। ওই দিন থেকে 2রা জানুয়ারি পর্যন্ত প্রত্যেক দিন খ্যাতনামা শিল্পীরা অনুষ্ঠান করবেন। মঞ্চস্থ হবে যাত্রাপালা। মুম্বাই থেকে খ্যাতনামা শিল্পীদের পাশাপাশি থাকবেন টলিউডের সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এছাড়াও ঐতিহ্য মেনে বসবে মেলাও। তাই আরামবাগ উৎসব ঘিরে শুরু হয়েছে ব্যাপক উদ্দীপনা। আরামবাগ পৌরসভার আশা, এবারেও আরামবাগ উৎসব উপলক্ষে বহু মানুষ ভিড় জমাবেন।
আজকের এই আরামবাগ উৎসবের 24-25 বছরের যে উৎসব হবে, সেই উৎসবের আজকে প্রথম খুঁটি পুজো আরম্ভ হলো। আজ থেকেই এখানে প্যান্ডেলের বাঁশ পড়তে আরম্ভ করেছে, যাতে শান্তিতে এই উৎসবটা কাটে। সেই জন্যে আমাদের যে এই মাঠটা ডাক নিয়েছে, সেই অলোকের ব্যবস্থাপনায় আজকের এই পুজো হলো, আমরা করলাম।
এবছরে কি প্রথম খুঁটি পুজো না এর আগে?
এই আগে এই প্রথম খুঁটি পুজো হলো, এর আগে কোন খুঁটি পুজো হয়নি।
ঠিক আছে।
দন্তঘাত বিদারিতারি।
দেখুন, খুঁটি পুজোটা এখন দুর্গাপুজোর খুঁটি পুজো, হ্যাঁ, বা সব কিছুরই একটা খুঁটি পুজোটা কিন্তু এখন একটা নতুনত্ব লাভ করেছে। তো এই খুঁটি পুজো আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি। এই বছর আরামবাগ উৎসবের এই খুঁটি পুজো কিন্তু এতদিনের যে ঐতিহ্য সেখানে প্রথম। এই খুঁটি পুজো উপলক্ষেই আজকে আমরা এখানে এসেছি। যিনি মেলার ডাকটা নিয়েছেন অলোক, তিনি তার ব্যবস্থাপনায় এই খুঁটি পুজো আজকে হচ্ছে। তো এরপরেতে মেলার আকর্ষণ বলতে আমাদের 26শে ডিসেম্বর ম্যারাথন দৌড় আছে ভোরবেলাতে, যেটাতে শুধুমাত্র আরামবাগ পৌরসভা নয়, গোটা আরামবাগ মানে পশ্চিমবঙ্গ থেকেই কিন্তু বহু জায়গা থেকেই মানুষ আসেন, তারা যোগদান করেন এবং সেটা পাণ্ডুগ্রাম থেকে শুরু করে আমাদের মেলা প্রাঙ্গণে এই হাই স্কুলের মাঠে শেষ হয়। এবং এরপর আমরা 26 তারিখে সন্ধেবেলায় দেখতে পাবো বিদীপ্তা চ্যাটার্জিকে, যিনি অত্যন্ত বিখ্যাত মুম্বাইয়ের শিল্পী এবং গানের জগতে তিনি অত্যন্ত নাম করেছেন এখন। 26 তারিখের এটা প্রোগ্রাম। 27 তারিখে থাকছেন বুলেট, যেটা যুব সমাজের জন্য অত্যন্ত আনন্দদায়ক। বুলেট এখন অত্যন্ত প্রিয় একটি সঙ্গীত জগতের নাম। আর 27 তারিখে আসছেন, 27 তারিখে তো বুলেট, 28 তারিখে আসছেন ফকিরা ব্যান্ড, বাংলা ব্যান্ড ফকিরা, যাদের মানে ঐতিহ্য অত্যন্ত জনপ্রিয় তারা দল একটি, মানে গানের সঙ্গীতের ক্ষেত্রে।
আর 28, 29 তারিখে আসছেন অ্যালবার্ট কাবো, ইনি ইন্ডিয়ান আইডলের প্রথম হয়েছিলেন সেই শিল্পী। এবং অ্যালবার্ট কাবো যেটা আসছেন, তিনিও কিন্তু ইন্ডিয়ান আইডলের প্রথম স্থানাধিকারী। এরপরেতে 30 তারিখে আসছেন নন্দী সিস্টার্স, মুম্বাইয়ের দুই বোন, যমজ বোন একসাথে গান করে অত্যন্ত জনপ্রিয় হয়েছেন। তো মানে এবারও প্রত্যেকটা দিনই নতুনত্ব থাকছে এবং 31 তারিখটা হচ্ছে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জির। ওই দিন আমরা আশা করছি যে একদম আবাল বৃদ্ধ বনিতা যারা প্রত্যেকেই কিন্তু প্রসেনজিৎকে অত্যন্ত পছন্দ করেন, পছন্দের শিল্পী, এবং তার অভিনয় সম্পর্কে তো বলার কিছু নেই। আমরা আশা রাখছি ওই দিনেতে একটা বিপুল সংখ্যক মানে জনগণ আর কি আসবেন এখানেতে দেখতে। আর 1 তারিখে তো যাত্রাপালা অনল কাকুলি জুটি, শেষ দেখা হয়নি, এটাও অত্যন্ত এই সমস্ত এলাকাতে আমাদের তো শুধু এটা আরামবাগ পৌরসভার উৎসব নয়, এখানে আশেপাশের মফস্বলের আরামবাগ মহকুমা বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারাও আসছেন, তাদের এই যাত্রাপালা অত্যন্ত সুন্দর। আর 2 তারিখে আমাদের সর্বশেষ যেটা নিবেদন থাকছে অরুণিতা কাঞ্জিলাল, যার কথা নতুন করে সঙ্গীত জগতের একটি নক্ষত্র বললেও ভুল হবে। তো অরুণিতা ইন্ডিয়ান আইডলে তো স্থান অধিকারী বটেই, এবং তিনিও যে কত পপুলার সেটা দেখা যাবে 2 তারিখেই। তো আমরা এবছরে এইভাবেই আমাদের বেশিরভাগ আর কি মুম্বাইয়ের শিল্পী দিয়ে এবং প্রসেনজিৎ চ্যাটার্জিকে দিয়ে আমাদের মেলার উৎসবটিকে সাজিয়েছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।